না, জাতীয় পার্টি তো ইসলামিক দলের, বাংলাদেশে ইসলামের ইসলামের গোড়াপত্তন যদি বলি, ইসলামের মেইন জিনিস তো হলো ইমান, ইমান ইমান তো হলো মেইন। সেই কাজটাই কিন্তু জাতীয় পার্টি করে গেছে, অস্বীকার করার উপায় নেই। মানে রাষ্ট্রধর্ম ইসলাম করে এদেশের মানুষকে একটা জানান দিছে যে তুমি সাধু সাবধান, তুমি কিন্তু মুসলিম, তুমি যেন যেন তেন কাজ করতে পারবে না, উচিত হবে না। এই যে একটা বাইন্ডিংসের মধ্যে, এই যে একটা মানে রাষ্ট্রধর্ম ইসলাম করে যে একটা ইসলামকে একটা সেফ গার্ডের মধ্যে নিয়ে এসছে, এটা করে আমি তো মনে করি এদেশের মুসলমানদের মান মর্যাদাকে অনেক ঊর্ধ্বে তুলে দিয়ে গেছেন উনি। এর পরবর্তী কাজগুলো পরবর্তী শাসকদের, এখন তোমরা যারা পরবর্তী তারাই এটাকে এগিয়ে নিয়ে যাবে। ইসলামের যে সুমহান বাণী, ইসলামের যে ন্যায় বিচারের যে ইতিহাস, ন্যায়ের যে ইতিহাস, সাম্যের যে ইতিহাস, এগুলো এখন বাস্তবায়ন করতে সুবিধা হবে, যেহেতু মেইন কাজটা হয়ে আছে যে আমাদের আমাদের রাষ্ট্রধর্ম ইসলাম। তো সুতরাং আমি তো মনে করি জাতীয় পার্টি যদি এই জাতীয় পার্টি ভূমিকা নিতে পারত এবং এবং আগামী দিনে কোনো কারণে কোনো দৈবচক্রে যদি ভূমিকা নিতে পারে, তাহলে দেশের মঙ্গলে হবে,
আচ্ছা
অমঙ্গল হওয়ার কিছু নেই। কারণ এই জাতীয় পার্টিতে জাতীয় পার্টি মানে মঙ্গল করার, দেশের মঙ্গল করার, ইসলামের খেদমত করার ঐতিহ্য এবং লিগাসি ধারণ করে, তাদের এই ঐতিহ্য আছে, অতীতে তারা করছে, তারা এই সুশাসন দিছে দেশে, এতে কোনোই সন্দেহ নেই। এই সুশাসন কেউই দিতে পারেনি, জাতীয় পার্টির আমল ছাড়া কেউ দিতে পারেনি।
আচ্ছা
সুতরাং ইসলামিক দলগুলো যা করছে সেটা মানে জাতীয় পার্টি তো সেই কাজগুলো জাতীয় পার্টি অনেক দূর আগায় দিয়ে গেছে, অনেক দূর তারা মানে অগ্রসর করে দিয়েছে। এখন বাকি কাজগুলো যদি ইসলামিক দলগুলো বা অনেকে করতে চায় এবং মানুষের সমর্থন পায়, পাইতে পারে।
আচ্ছা, অন্যদিকে জামায়াত ইসলামকে নিয়ে আপনার কি বলার আছে? তারা কি করছে?
এখন যা দেখতেছি জামাত ইসলাম তো দেখেন, জামাত ইসলাম তো রাজনৈতিক কারণে হোক যে কারণে হোক এক সময় মানুষকে বিশেষ করে এক সময় বলা হতো যে জামাত ইসলামী রক কাটা দল, তারা মানে কথায় কথা তলোয়ার নিয়ে ঘুরে, মানে এটা তালেবান, আইসিস, আইসিসের উত্তরাধিকার, তালেবানের প্রেতাত্মা, এই বলেই তো এদেরকে কোণঠাসা করা হয়েছে এবং স্বাধীনতা বিরোধী।
এখন কালের পরিক্রমায় যত দিন যাচ্ছে তত মানুষ এই গোমরগুলো বুঝি পাচ্ছে, মানুষ এই এই শুভঙ্করের ফাঁকিটা বুঝতে পারতেছে যে যতটা না তাদেরকে দোষ দেওয়া হচ্ছে ততটা তারা স্বাধীনতার সময় যদি এটা বিরোধিতা করে থাকে, তাদের সেই নেতা যারা বিরোধিতা করছে তারা তো সবার ফাঁসি টাসি হইয়া সাফ সুতরা হয়ে গেছে গা। এখন তো তারা তোবা তিল্লা পড়ে আস্তাগফিরুল্লাহ পড়ে, এখন স্বাধীনতার পরে যে জামাত, সেই জামাত তো আর সেই জামাত না। তো এখন এই জামাতের মধ্যে আমি তো অনেকের কাছ থেকে বলতে শুনি, এমনকি সরকারেরও মধ্যে অনেকে বলতে শুনি, এমনকি সাবেক তত্ত্বাবধায়ক সরকারের একজন উপদেষ্টাও বলছিলেন যে এই দেশের অনেক নেতাদের চাইতে জামাতের নেতারা অনেক বেশি দেশপ্রেমিক, অনেক বেশি যোগ্য, কোয়ালিফাইড। এমনকি আমেরিকা যুক্তরাষ্ট্র, পশ্চিমা বিশ্ব এখন জামাতকে নিয়ে এক ধরনের নতুন করে নড়ে চড়ে বসতেছে যে না, এতদিন যা শুনতাম যে তারা টেরোরিস্ট, তারা মানে বা তারা আপনার সাম্প্রদায়িক, তারা লক্ষ্য করছে যে না, অত যা শুনছি তা তো নয়। আমেরিকা তো তাদেরকে মডারেট পলিটিক্যাল পার্টি হিসেবে তারা স্বীকৃতি দিয়ে দিচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র, যে তারা আধুনিক একটা ইসলামপন্থী দল।
জি,
তো সুতরাং আসলে রাজনীতিতে মানে কোনো কিছুই স্থায়ী কিছু নয়। আপনি এক সময়ের শত্রু এক সময়ের মিত্র হয়ে যায়, এক সময়ের মিত্র আর এক সময়ের শত্রু হয়ে যায়। সুতরাং এই তকমা দিয়া, স্বাধীনতার বিরোধী তকমা দিয়া আর কতকাল তাদেরকে, তাদের যদি ভালো কিছু থেকে থাকে, তাদের যদি ভালো কিছু থেকে থাকে, তারা যদি দেশকে ভালো কিছু দেওয়ার মতো অবস্থা থাকে, তাহলে why not. আর তাছাড়া চূড়ান্ত বিচারে আপনি যদি গণতন্ত্র মানেন, আপনি যদি গণতন্ত্র মানেন তাহলে মানুষের উপর তো ছেড়ে দিতে হবে। মানুষ যদি মনে করে এদেশের মোল্লা মৌলবীদেরকে ক্ষমতা আনবে, আপনার কি করার আছে? মানুষ যদি মনে করে এই দেশে স্বৈরাচারকে ক্ষমতা আনবে, আপনার কি করার আছে? মানুষ যদি মনে করে যে একজন চোর, একজন বাটপার, একজন লুটেরাকে ক্ষমতা এমপি বানাবে, আপনার কি করার আছে? আপনি মানুষকে ভুল করার তো স্বাধীনতা দিতে হবে, এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। আপনি সেটা না দিয়া আপনি বলবেন যে না আমি এখন দিচ্ছেন না যদি মানুষ ভুল করে, তার মানে মানুষের উপর আস্থা নাই আপনার। আপনি গণতন্ত্র মানলে মানুষের উপর আস্থা রাখতে হবে। মানুষ কখনো শুদ্ধ করবে, কখনো কখনো ভুল করবে, কখনো শুদ্ধ করবে। যদি ভুল করে সে শুদ্ধ করবে আবার পরে। মানুষের উপরে চূড়ান্ত বিচারে দায়ভার মানুষের উপরে দিয়ে ফেলতে হবে। এখন আপনি যদি বলেন যে ওই যে ইয়ারা বলতো এক সময় পাকিস্তানিরা যে আমরা নাকি গণতন্ত্রের জন্য উপযুক্ত না, আইয়ুব খান ইয়াহিয়া খানরা বলতো বাঙালি গণতন্ত্রের জন্য উপযুক্ত না, এই জন্য এদেরকে গণতন্ত্র দেওয়া যাবে না, সীমিত গণতন্ত্র দিতে। এখন আমরা স্বাধীন হইলাম, এখন একই অবস্থা আমাদের শাসক গোষ্ঠীরা বা অনেকে বলতে চায়, ইনায় বিনয় হয়তো এরকমই বলে যে যদি গণতন্ত্র দিয়ে ফেলাই তাহলে স্বাধীনতা বিরোধীরা ক্ষমতা চলে আসবে। তো ক্ষমতা চলে গণতন্ত্র দরকার কি? তাহলে আপনি মানুষের উপর আস্থা নিতে হবে তো, মানুষকে আস্থা, মানুষ মানুষ যদি স্বাধীনতা বিরোধীদের ক্ষমতা আবার আনে, আপনার আমার কিছুই করার নেই।
তাহলে এটার এটার জন্য দোষী আমরা। আমরা এমন কিছু করতে পারি নাই যে মানুষ বাধ্য হয়ে ওদেরকে নিয়ে আসছে। একটা সমাজে দেখবেন আপনি একজন একজন চোরকে অনেক সময় আমরা মাথা ধরে না, একজন লুটেরা চোর বা একজন মাস্তানকে মানুষ ভোট দেয়, এটা কিন্তু আপনার অনেক সময় মাথা ধরে না। এটা কেন দেয় জানেন? মানুষ দেয় এই জন্য দেয় যে আমরা যারা ভালো মানুষ দাবি করি আমরা তার কাজটা করতে পারিনি। তো মানুষ রাগ করে রাগ করে আপনার উপর রাগ করে তখন ওই চোর বদমাশ এবং ওই লুটেরা এবং ওই অযোগ্য লোকরা তখন ভোট দেয়।